জাতীয় স্বার্থে তিনি ও তার দল যে সব সময়ে কেন্দ্রীয় সরকারের পাশেই রয়েছেন সে কথা কিন্তু বরাবরই বলে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্ত্রাসবাদ ইস্যুতে পাকিস্তানের মুখোশটা গোটা বিশ্বের সামনে খুলে দিতে জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়ায় ধারালো ভাষায় তথ্য সমৃদ্ধ বক্তব্য তুলে ধরেছেন তিনি। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম ইন্দোনেশিয়ার জাকার্তায় অভিষেক জানান, তিনি ভারতের শাসক দলের সদস্য নন, বিরোধী দলের সাংসদ, কিন্তু এক্ষেত্রে দেশ আগে, দল পরে। দেশের নিরাপত্তা প্রশ্নে গোটা ভারত যে একজোট সে কথা বুঝিয়ে অভিষেক বলেন, আমি বিরোধী দলের সাংসদ, শাসক দলের সঙ্গে আমাদের মতপার্থক্য রয়েছে, কিন্তু এখানে দেশের আগে দল নয়, সব সময়ই দলের স্বার্থের আগে রয়েছে দেশ। সারা বিশ্বের কাছে এই বার্তাই তুলে ধরতে চাই। তার সংযোজন, সরকারের সঙ্গে আমাদের মতপার্থক্য আছে, থাকবে, কিন্তু দলের স্বার্থের হাজার কদম আগে থাকবে দেশের স্বার্থ। জাকার্তায় অভিষেকের সেই বক্তৃতাকে হাতিয়ার করে এবার জনসংযোগ শুরু করল পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ। ডিজিটাল প্রচারের পাশাপাশি চায়ের দোকান, বাজার হাট, কোচিং সেন্টারের মতো জায়গায় জোর প্রচার শুরু করেছে টিএমসির নেতা নেত্রীরা। তাদের দাবি, দলীয় কোনো পতাকা, ব্যানার ছাড়া এই প্রচারে বেশ ভালো সাড়া মিলছে। কিভাবে চলছে প্রচার জানা গিয়েছে, টিএমসির সদস্যদের নিয়ে খুব ছোট ছোট দল তৈরি করা হয়েছে। তারা চায়ের দোকান, পাড়ার রক, কলেজের সামনে গিয়ে আড্ডা দিচ্ছেন। আর সেই আড্ডাতেই উঠে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাইরাল হওয়া সেই মন্তব্য। তৃণমূল ছাত্র পরিষদের এক সদস্যের কথায়, মজাটা কি বলুন তো, কেউ হয়তো তৃণমূল বিরোধী, কিন্তু দেশপ্রেমের প্রশ্নে অভিষেকের মন্তব্যকে তো আর অবজ্ঞা করতে পারছেন না। আর এখান থেকেই অনেক নতুন ছেলেমেয়ে উৎসাহিত হচ্ছেন। তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত কুমার রায় এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক গত সাতাইশে মে একটি দলীয় বৈঠক করেছিলেন। সেই বৈঠক থেকেই অভিষেকের দেশ আগে দল পরে মন্তব্য নিয়ে প্রচারের জন্য ছাত্র নেতাদের মাঠে নামার নির্দেশ দিয়েছিলেন। টিএমসির নেতাদের সঙ্গে তিনি কর্মসূচির রূপরেখা তৈরি করে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন রাজ্য কমিটির সদস্য আবেদ আলী খান। সিদ্ধান্ত অনুযায়ী পহেলা জুন থেকে জেলার চব্বিশটি কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের হোয়াটসঅ্যাপ অ্যাপে পাঠানো হবে প্রচার বার্তা। চায়ের দোকান, বাজার হাট, কোচিং সেন্টারে ছাত্র নেতারা এই বিষয়ে প্রচার করছেন। প্রচার বার্তায় অনেক বিষয়ের মধ্যে বিশেষভাবে উল্লেখ রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিনিধিত্ব করতে বিদেশে গিয়ে দেশের মুখ উজ্জ্বল করেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলার সাংসদ দেশকে সবার আগে তুলে ধরেছেন, এমন দেশভক্তি সবার চাই।
ডিজিটাল প্রচারের পাশাপাশি মহিষাদল, নিমতৌড়ি, কাঁথি এলাকাতেও জোর কদমে শুরু হয়েছে প্রচার। কলেজের অধ্যাপকদের সঙ্গে দেখা করে সন্ত্রাসবাদ প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে আলোচনা করছেন ছাত্রনেতারা। তবে কোনো ক্ষেত্রেই দলের পতাকা ব্যবহার করা হচ্ছে না। দেশভক্তি নিয়ে তৃণমূলকে প্রায় আক্রমণ করে বিজেপি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিদেশ সফরের পরে বিজেপির মুখ বন্ধ করে দেওয়া গিয়েছে বলেই দাবি করছেন ছাত্রনেতারা। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে দেশভক্তিকে হাতিয়ার করে জনসংযোগ শুরু করে দিয়েছে শাসক দল। তৃণমূল ছাত্র পরিষদের তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি শান্তনু সামন্ত বলেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিদেশে গিয়ে দেশভক্তি নিয়ে যে বক্তব্য রেখেছেন তা সবার অনুসরণ করা উচিত। তিনি দলের আগে দেশকে এগিয়ে রাখার কথা বলেছেন। এই বিষয়টি সবার সামনে তুলে ধরতেই আমাদের এই কর্মসূচি। এদিকে পূর্ব মেদিনীপুর জেলার এবিভিপি সহ প্রমুখ দিব্যেন্দু সামন্তের বক্তব্য, ছাত্র ও যুব সমাজ তৃণমূলের পাশে নেই, তাদের পাশে পেতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাটক করছেন। তিনি মুখে সন্ত্রাসের বিরোধিতা করছেন আর বাংলায় ওর দল সন্ত্রাসে মদত দিচ্ছে। আর এসএফআই এর জেলা সম্পাদক জাকির হোসেন মল্লিকের কথায়, তৃণমূল ছাত্র পরিষদের এই কর্মসূচি আমাদের কাছে হাস্যকর মনে হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। উচ্চ মাধ্যমিকের ফল বেরোনোর এতদিন পরেও কলেজে ভর্তি শুরু হয়নি। তৃণমূলের এই মেকি দেশভক্তির প্রচারে কোনো লাভ হবে না। এখন দেখার বিষয় হলো, আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নতুন পদক্ষেপে আদৌ কোনো লাভ হবে কি না সে তো সময়ই বলবে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।